Sandip ঘোষের রেজিস্ট্রেশন বাতিলের সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের তরফে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এবং আগামীকাল চূড়ান্ত নির্দেশিকা জারির সম্ভাবনা। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, r g kar হাসপাতালে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, যাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে সিবিআই, সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিলের সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন। শ্রেয়সী, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি সেটা হচ্ছে যে মেডিকেল কাউন্সিলের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সন্দীপ ঘোষের যে রেজিস্ট্রেশন রয়েছে, অর্থাৎ মেডিকেল কাউন্সিলে যে কোনো চিকিৎসক তাকে তিনি যখন চিকিৎসা করতে যাবেন তার আগে কিন্তু সেক্ষেত্রে যে কোনো ব্যক্তি চিকিৎসা করার আগে তাকে সেক্ষেত্রে মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন করাতে হয়। রেজিস্ট্রেশন না থাকলে কিন্তু কোনো ব্যক্তি কিন্তু চিকিৎসা করতে পারবেন না। এখন সেক্ষেত্রে সেই জায়গা থেকে দাঁড়িয়ে সন্দীপ ঘোষেরও রেজিস্ট্রেশন করা রয়েছে মেডিকেল কাউন্সিলে। এখন যেটা সিদ্ধান্ত নিয়েছে মেডিকেল কাউন্সিল সেটা হচ্ছে যে সন্দীপ ঘোষের যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশনটা বাতিল করা হচ্ছে। আমরা জানি যে ইতিমধ্যেই কিন্তু সন্দীপ ঘোষকে শোকজ করা হয়েছিল যে তার রেজিস্ট্রেশন কেন বাতিল করা হবে না সেটা জানতে চেয়ে, এবং সেক্ষেত্রে তাকে 72 ঘন্টার মধ্যে উত্তর দিতেও বলা হয়েছিল। কিন্তু সেই উত্তর দেওয়ার সময়সীমা গত বুধবার শেষ হয়ে গিয়েছিল এবং তারপরেও কিন্তু কার্যত দেখা গেছিল যে মেডিকেল কাউন্সিলের তরফে সেক্ষেত্রে নির্দিষ্টভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি সন্দীপ ঘোষের ক্ষেত্রে। তার উত্তর দেওয়ার সময়সীমা শেষ হয়ে গেছে, উত্তর পায়নি কাউন্সিল, কিন্তু তাও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু শেষ পর্যন্ত অবশেষে দুর্নীতি এবং রেপ অ্যান্ড মার্ডার কেসে এই দুটো ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু তদন্তকারী সংস্থা থাকা সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিলের সিদ্ধান্ত নিল আজ মেডিকেল কাউন্সিল। যেটা জানা যাচ্ছে যে আগামীকালই এই সংক্রান্ত করা হবে। যদিও আজকে মেডিকেল কাউন্সিলের সভাপতি তিনি জানিয়েছিলেন যে এক্ষেত্রে নির্দিষ্টভাবে একটা বৈঠক ডাকা হবে, সেই বৈঠক ডেকে সেক্ষেত্রে তার পরবর্তীকালে সেক্ষেত্রে সিদ্ধান্ত হবে। কিন্তু এই কিছুক্ষণ আগেই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এক্ষেত্রে সন্দীপ ঘোষের যে রেজিস্ট্রেশনটা সেই কিন্তু।
শ্রেয়সী, ধন্যবাদ। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি ছিলেন টেলিফোনে। এবং আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সিদ্ধান্ত বাতিল করা হচ্ছে সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন, আগামীকাল চূড়ান্ত নির্দেশিকা জারির সম্ভাবনা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.